আরেকটি বার, পর্ব সংখ্যা ২১, লেখনীতে ইশরাত ইতি। গায়ের উপরে দুই তিনটা শাড়ি ধরে রেখে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে আছে উর্বি। সে বুঝতে পারছে না কোনটাতে মানাবে তাকে, গোলাপি নাকি লাল, কোনটা যাবে তার সাথে আজ। তহুরা ব্যস্ত ভঙ্গিতে ঘরে ঢুকলেও থমকে যায়। উর্বির দিকে তাকিয়ে বলে, কি রেডি হোসনি? ওদিকে রওনক ভাই তাড়া দিচ্ছে। উর্বি তহুরার দিকে ঘুরে দাঁড়ায়, কিশোরীদের মতো উচ্ছ্বাসিত ভঙ্গিতে বলে, কোনটা পরবো ভাবি, একটু বলে দাও না। তহুরা হাসে, উর্বির দিকে তাকিয়ে বলে, লালটা পর। লাল শাড়ি গায়ে জড়িয়ে উর্বি নিজেকে আয়নায় দেখে। তহুরা তাকিয়ে দেখে উর্বিকে। উর্বি বলে ওঠে, আমাকে কেমন লাগছে ভাবি? ভালো লাগছে। বউয়ের মতো লাগছে? তহুরা মাথা নাড়িয়ে বলে, না। উর্বি কিছুটা অবাক হয়ে বলে, কেন? তহুরা কাছে এসে উর্বির মাথায় ঘোমটা টেনে দিয়ে বলে, এটা দিসনি বলে। উর্বি বলে ওঠে, ঘোমটা? আমি ওনার সামনে কখনো ঘোমটা দিইনি। কথাটি বলে উর্বি ঘোমটা নামিয়ে দিতে চায়। তহুরা উর্বিকে থামিয়ে দেয়। পুনরায় ঘোমটা টানে দিয়ে বলে, আজ দে। রওনক অবাক হয়ে নিজের গাড়ির দিকে তাকিয়ে আছে। তার গাড়িটাকে ছোট্টখাট্ট একটা মালবাহী ট্রাক মনে হচ্ছে তার কাছে এখন। খাবার দাবার থেকে শুরু করে উর্বিদের বাড়ির গাছের নারকেল সব কিছু দিয়ে বোঝাই করে দিয়েছে পুরো গাড়ি। শুধু সামনের দুটো সিট ফাঁকা। উর্বির মা তো তিনটা জ্যান্ত রাজাহাঁস দিতে চেয়েছিলেন তার বেআইন আর রওনাফের তিন ছানার জন্য। রেজাউল বাজারে গিয়ে রাজাহাঁস তিনটা জবাই প্রসেসিং ফ্রিজিং করে প্যাক করে দেয়। পিঠা, রান্না করা বিভিন্ন আইটেম, গাছের ফল, ফ্রিজিং করে রাখা পুকুরের গলদা চিংড়ি, চিতল, কোরাল, এক টিন ভর্তি খই ভাজা, কি নেই সেখানে। রওনাফ এত নিষেধ করেছে, কে শুনেছে কার কথা? যে যা পেরেছে গাড়িতে ঠেসে ঠুসে রেখে যাচ্ছে। অবশেষে হার মেনে রওনাফ চুপচাপ দেখতে থাকে। সবচেয়ে অবাক হয় যেটা দেখে রওনাফ, সেটা হলো খাবার দাবারের সাথে একটা খাঁচাসহ ময়না পাখিও দিয়ে দেওয়া হচ্ছে গাড়িতে। এটা নাকি উর্বির পাখি। উর্বি ধীর পায়ে হেঁটে রেজাউল কবিরের সামনে গিয়ে দাঁড়ায়। রেজাউল তাকিয়ে থাকে তার বোনের দিকে। উর্বি ভাইয়ের চোখের দিকে তাকিয়ে ক্ষীণ স্বরে বলে, আসছি। আবার আসবি? কবে? ঈদে। তবে দাওয়াত দিলেই আসবি, স্বামীকে নিয়ে, হুটহাট করে আসবি না। উর্বি তাকিয়ে আছে তার ভাইয়ের দিকে। রেজাউল কবিরের চোখে পানি। উর্বি বলে, ছি, পুরুষ মানুষ কাঁদে? রেজাউল কবির মাথা নাড়ায়, নিচু গলায় বলে, ভাইয়েরা কাঁদে। উর্বি সাথে সাথে ভাইকে জড়িয়ে ধরে। রেজাউল কবির বোনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, যা বলেছি মনে রাখবি, এলে স্বামীকে নিয়ে আসবি। উর্বি কাঁপা কাঁপা গলায় জবাব দেয়, আচ্ছা।
ড্রাইভ করতে করতে রওনাফ এক পল উর্বির দিকে তাকিয়ে বলে, ঘুমটা দিয়েছ কেন? উর্বি সাথে সাথে ঘুমটা টেনে খুলে দেয়। নিচু গলায় বলে, রোদের জন্য। রওনাফ ঘাড় ঘুরিয়ে পেছনের সিটের দিকে এক পল তাকায়। উর্বিকে আবারও বলে, এটা তোমার ময়না পাখি? হ্যাঁ। কথা বলতে পারে? দু একটা শব্দ আর আমার নাম। নিয়ে যাওনি কেন সাথে করে? ইচ্ছে হয়নি। এখন কেন নিয়ে যাচ্ছ? একজনের রাগ ভাঙাতে। শর্মি? হুম। রওনাফ হাসে, তারপর বলে, ও তোমাকে খুব পছন্দ করে ফেলেছে। আমিও। উর্বি জবাব দেয়। রওনাফ বলতে থাকে, তোমার এই পাখি এত চুপচাপ হয়ে আছে কেন? কিছুই তো বলে না, কেমন মন মরা। মন খারাপ হয়তো ওর, নয়তো কিছু বলতো। রওনাফ হাসে, হাসতে হাসতেই বলে, ডিপ্রেসড? কেন, ওরও কি কোনো পাস্ট আছে যে ডিপ্রেসড হয়ে থাকে? সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। উর্বি হেসে ফেলে। রওনাফ তার দিকে তাকায়। উর্বি চোখ সরিয়ে সামনের দিকে তাকাতেই চেঁচিয়ে ওঠে, শর্মির পাপা। রওনাফ সামনের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে ব্রেক কষে দেয়। একটা কুকুর এসে পড়েছিল তাদের গাড়ির সামনে। ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে কুকুরটা। মৃদু আর্তনাদে আওয়াজ হয়। উর্বির কপালে হাত চেপে কাতরাচ্ছে। সিট বেল্ট পরেনি বিধায় হুট করে ব্রেক কষে দেওয়ায় আঘাত পেয়েছে কপালে। রওনাফ হতভম্ব ভাব কাটিয়ে উর্বির কপাল থেকে হাত সরিয়ে চমকে ওঠে। কেটে গিয়েছে কিছুটা। উৎকণ্ঠা নিয়ে বলে, সিট বেল্ট বাঁধতে বললাম তখন? কিচ্ছু হয়নি, সামান্য কেটে গিয়েছে, কোকিয়ে ওঠে জবাব দেয় উর্বি। রওশনারা লিভিং রুমের সোফাতেই বসেছিল। রওনাফ ঘরে ঢোকে। উর্বি তার পিছু পিছু ঘরে ঢোকে। রওনাফ আব্দুলকে ডেকে বলে গাড়ি থেকে মালামাল নামাতে। উর্বিকে দেখে রওশনারা দাঁড়িয়ে যায়। সবাই উৎকণ্ঠা নিয়ে তাকিয়ে আছে উর্বির দিকে। রওশনারা প্রায় চেঁচিয়ে উঠে বলে, বৌমার কপালে কি হয়েছে? উর্বির কপালে ব্যান্ডেজ। উর্বির শাশুড়িকে শান্ত করতে কিছু বলতে যাবে তার আগেই সামিউল বলে ওঠে, ভাইয়া, মা তোমাকে ভাবিকে নিয়ে আসতে বলেছে বলে মারধর করে নিয়ে এসেছো নাকি? না মানে তুমি তো খুব মা ভক্ত তাই। রওশনারা কটমট দৃষ্টি দিয়ে সামিউলের দিকে তাকায়। সামিউল ঘাবড়ে গিয়ে বলে, হে হে, জাস্ট কিডিং মা, খেপছো কেন? অন্তরা কুনুই দিয়ে সামিউলকে খোঁচা মেরে ফিসফিসিয়ে বলে, একটু চুপ করো না, মায়ের ধমক না শুনলে তোমার ভাত হজম হয় না নাকি? উর্বি হাসি চাপিয়ে রেখে সবার উদ্দেশ্যে বলে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, সামান্য চোট। রওনাফ রওশনারার দিকে তাকিয়ে বলে, হয়েছে এখন? রওশনারা মাথা নাড়ায়। তারপর রওনাফ রুমা আর আজমেরির দিকে তাকিয়ে বলে, তোদের হয়েছে? তারা দুজন মাথা ঝাঁকিয়ে বলে, হয়েছে। রওনাফ দোতলায় চলে যায়। উর্বি দাঁড়িয়ে থাকে। বাড়ির সবাই তার দিকে তাকিয়ে আছে। সবার চোখে মুখে চাপা আনন্দ স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু সবাই ভান করে আছে যেন উর্বি এলে না এলে কিছুই হয় না তাদের।
রওশনারা উর্বিকে বলে, এসেছো? হাত মুখ ধুয়ে রান্নাঘরে যাও, দেখো কি কি রাঁধতে হবে, তোমার ননদরা খাবে। উর্বি তার ননদদের দিকে তাকায়। আজমেরি রুমা দাঁড়িয়ে আছে। উর্বি বলে, আপনারা কেমন আছেন আপা? জি ভালো, নতুন বড় ভাবি, আপনি কেমন আছেন? দুজনেই একসাথে হাসি মুখে বলে। উর্বি লজ্জা পেয়ে এদিক ওদিক তাকাতে থাকে। ওদের তিন ভাই বোনকে দেখা যাচ্ছে না। আর কেউ না থাকলেও শর্মির তো থাকার কথা এখানে। আজমেরি বলে, কাকে খুঁজছ, শর্মিকে? সে তার রুমে, ভুলেও যেও না সেখানে গিয়ে লাভ নেই। ডাক্তার রওনক করিম খানের ছোট মেয়ে রেগে আছে প্রচুর তোমার উপরে। নিজে থেকে রাগ না কমলে তুমি কিচ্ছু করতে পারবে না, শুধু শুধু গিয়ে কাজ নেই। উর্বি হেসে বলে, আচ্ছা তাই, দেখি পারি কি না। উর্বি সিঁড়ির দিকে যেতে নিলে আমিরুনের সামনে পড়ে। আমিরুন মুচকি হাসি দিয়ে বলে, শরীরটা ভালা ভাবি? উর্বি ধমক দিয়ে বলে, তোমাকে আমি পরে দেখে নেব আমিরুন আপা, ওয়াদা করে সেটা ভঙ্গ করলে তোমার পাপ হয়েছে, তুমি জানো? আমিরুন দাঁত বের করে হাসতে হাসতে বলে, যে না, সব ওয়াদা না রাখলে পাপ হয় না, কিছু কিছু ওয়াদা ভাঙলে বিরাট সব হয় ভাবি। উর্বি বলে, তোমাকে পরে দেখে নিচ্ছি, আগে শর্মির সাথে দেখা করে আসি। পেছন থেকে রওশনারা গম্ভীর কণ্ঠে বলে, দেখা দেখি হয়ে গেলে শাড়ি পাল্টে রান্নাঘরে আসো তাড়াতাড়ি। আচ্ছা মা। উর্বি দ্রুত সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। রুমা আজমেরি হাসতে হাসতে গড়িয়ে পড়ে। রুমা বলে, মা, তোমার দাজ্জাল শাশুড়ির অভিনয়টা একেবারে নিখুঁত হচ্ছে, তুমি চালিয়ে যাও। রওশনারা মুচকি হেসে রান্নাঘরের দিকে চলে যায়। আজ বহুদিন পরে সে রান্নাঘরে ঢুকেছে, একটু পায়েস রান্না করেছে বাড়ির সবার জন্য। শর্মি বেলকনিতে দাঁড়িয়ে আছে। উর্বি পেছন থেকে গিয়ে শর্মির চোখ চেপে ধরে। শর্মি কিছু বলে না, চুপ আছে। উর্বি চোখ ছেড়ে দিয়ে শর্মির সামনে দাঁড়ায়। দুই গালে হাত দিয়ে গাল টিপে দিয়ে বলে, খুব রাগ করেছ আমার উপর, তাই না? শর্মি কথা বলে না। উর্বিকে সরিয়ে দিয়ে রুমে ঢুকে বিছানায় বসে পড়ে। উর্বি পেছু পেছু যায়। শর্মির হাত দুটো ধরে বলে, কথা বলবে না? শর্মি অন্যদিকে তাকিয়ে থাকে। উর্বি বলে, আচ্ছা। আমি কি করলে শর্মির রাগ পড়ে যাবে জানতে পারি? কান ধরবো? শর্মি চুপ। উর্বি চুপ করে শর্মির পাশে বসে থাকে কিছুক্ষণ। আমি যদি এই কাজ আর দ্বিতীয়বার কখনো করি, তুমি আমার সাথে আর কথা বলো না, কিন্তু এবার মতো মাফ করে দাও, অনুনয়ের ভঙ্গিতে বলে উর্বি। আমার খুব কষ্ট হচ্ছে শর্মি, কিছুক্ষণ থেমে বলে ওঠে উর্বি। শর্মি মুখ ঘুরিয়ে নেয়। বুঝেছি, নিজের মান ওই তো, তাই তুমি এইভাবে কথা না বলে থাকতে পারছো, তাই না শর্মি? উর্বির কথা শর্মি মুখ তুলে তাকায়, তারপর নরম গলায় বলে ওঠে, আমিও তো তোমার নিজের মেয়ে নই বলে এইভাবে অবহেলা করতে পারছো, তাই না আন্টি? উর্বির করুণ দৃষ্টিতে বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে থাকে। এই মেয়েটা প্রচণ্ড কষ্ট পেয়েছে তার আচরণে। তার নিজের উপরেই খুব রাগ হচ্ছে। রাগে নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। সে শর্মিকে টেনে নিজের কাছে আনে। শর্মি বলে, তুমি চলে যাও আন্টি। আচ্ছা যাব, তার আগে একটা জিনিস দেখবে? কি? তোমার জন্য সারপ্রাইজ। আমার কোনো সারপ্রাইজ চাই না। অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলে শর্মি। উর্বি জোর করে শর্মির চোখে চেপে ধরে আবারও বলে, কি করছো? কোথায় নিয়ে যাচ্ছ আমায়? শর্মিকে এনে দোতলার খোলা বারান্দায় দাঁড় করায় উর্বি। তারপর তার চোখ থেকে হাত সরিয়ে নেয়। শর্মি তাকিয়ে আছে। তার সামনে একটা ময়না পাখির খাঁচা, খাঁচায় রাখা একটা ময়না পাখি। সেবার উর্বিদের বাড়ি গিয়ে এটা পছন্দ করে ফেলেছিল শর্মি। শর্মির চোখ চকচক করছে খুশিতে। উর্বি তার কানের কাছে মুখ নিয়ে বলে, এটা নেবে না? শর্মি চেঁচিয়ে ওঠে, আন্টি এটা তুমি আমাকে দিয়ে দিচ্ছ সত্যি? হ্যাঁ, তিন সত্যি। শর্মি খুশিতে লাফিয়ে ওঠে। সে বলে, আন্টি এটা আমি আমার ঘরে নিয়ে যাই? উর্বি মাথা নাড়ায়। শর্মি একটু দেরি না করে খাঁচাটা ছো মেরে নিয়ে নিজের ঘরের দিকে যায়। উর্বি দাঁড়িয়ে আছে। রুমা পেছন থেকে বলে, এত তাড়াতাড়ি রাগ ভেঙে গেল? তোমার তো এলেম আছে ভাবি। উর্বি ম্লান হাসে। বয়সের তুলনায় ও যে বড্ড বেশি সরল। কথাটি বলে উর্বি সেখান থেকে চলে যায়। তাকে রান্নাঘরে যেতে হবে, হাতে রাজ্যের কাজ। উর্বিকে দেখে আজমেরি মুচকি হাসে। রওশনারার মুখ গম্ভীর। উর্বি নিচু স্বরে তার শাশুড়িকে জিজ্ঞেস করে, মা কি কি রাঁধবো? দুলাভাইরা কি কি খাবেন? রওশনারা বলে, সেটাও কি আমায় বলে দিতে হবে? উর্বি কিচেন টেবিলের দিকে এগিয়ে যায়। টেবিলের উপরে অনেকগুলো ঢেকে রাখা বাটি। সে ঢাকনা উঠিয়ে দেখে নানা রকম রান্না। উর্বি আজমেরির দিকে তাকায়। আজমেরি হো হো করে হাসতে থাকে। বলে, তুমি কি ভেবেছিলে আমরা সত্যি তোমাকে দিয়ে রান্না করাবো আজ? রান্না তো তোমাকে আজীবন করতে হবে এই সংসারে, আজ না হয় একটু আরাম করো। উর্বি তার শাশুড়ির দিকে তাকায়। রওশনারা বলে, বোকার মতো তাকিয়ে আছো কেন? দুটো বাটি আর দুটো চামচ বের করো। উর্বি তাই করে। এবার টেবিলের উপরে রাখা আছে পায়েস, বাটিগুলোতে পরিবেশন করো। উর্বি পায়েস বাটিতে পরিবেশন করে তার শাশুড়িকে বলে, কাকে দেবো মা? নিয়ে আমার বড় ছেলের কাছে যাও, দুজনে খাও। তারপর ওর জামা কাপড় গুছিয়ে দাও, ও রাজশাহী যাবে। উর্বির দিকে সবাই তাকিয়ে আছে। আমিরুন, আজমেরি, রুমা, সবার মুখে চাপা হাসি। উর্বি যেন পালিয়ে গেলে বাঁচে। শেফালি ঘরের দরজায় দাঁড়িয়ে এক পল উকি দিয়ে চলে যেতে নিলেও পরে দাঁড়িয়ে পড়ে। খুব ভয়ে ভয়ে ভিতরে ঢুকে দাঁড়িয়ে পড়ে স্বামী আরাম কেদারার পেছনে।
শাখাওয়াত চৌধুরী বুঝতে পেরে অত্যন্ত নরম গলায় বলে, কিছু বলবে? শেফালি অবাক হয় স্বামীর এহেন নরম রূপ দেখে। শাখাওয়াত চৌধুরী বলতে থাকে, মন খারাপ কেন? প্রশ্ন করবে? উত্তর তো তুমি জানোই। শেফালি চুপ করে থাকে। শাখাওয়াত বলতে থাকে, আমি অনেক কঠিন, খারাপ হতে পারি, কিন্তু আমি একজন বাবা শেফালি, ছেলের জন্য কষ্ট আমারও হয়। কিসের অভাব ছিল ওর বলো তো? সব দোষ ওই মেয়েটার, রূপ দেখিয়ে ছেলেটার মাথা চিবিয়ে খেয়ে নিয়েছে। ছাড়বে যখন সম্পর্কে জড়িয়েছিল কেন? একদম বাইরের মেয়েকে দোষ দেবে না শেফালি, তোমার ছেলে কারো জীবনসঙ্গী হবার যোগ্য ছিল? আর ওই দুইটা মার্ডার, ওটাও কি ওই মেয়ে বলেছিল নাকি? নেশার ঘরে ছিল, আর করেছে তো ওই মেয়ের জন্যই। বাবুর বন্ধুরা ওই মেয়েকে নিয়ে বাজে কথা না বললে তো আর রাগের মাথায় বাবু এহেন কাণ্ড ঘটাতো না। তুমি মানো বা না মানো, ওই মেয়ে আমার ছেলের জীবনের অভিশাপ। এখন আবার যার সাথে বিয়ে হয়েছে তার জীবনটা ঠিক থাকলে হয়। ঠিক থাকবে যদি তোমার গুণধর ছেলে গিয়ে নাক না গলায়। আগে বাধা দিতাম, এখন আমিও অনুমতি দিলাম তোমায়। ছেলেটাকে ফোন করে একটু বোঝাও শেফালি, আমি আমার ছেলেটাকে আর হারাতে চাই না। পুরো বাড়ি নিস্তব্ধ। বাড়িতে এখন তারা তিনজন, উর্বি, নাবিল এবং শর্মি। রওশনারাকে নিয়ে আজমেরি আর রুমা শ্বশুরবাড়িতে গিয়েছে। রুমার শাশুড়ি হুট করে অসুস্থ হয়ে পড়েছেন। আমিরুন গিয়েছে দেশের বাড়িতে, সামিউল অন্তরা সিলেটে, সাইমি তার খালামণিদের বাড়িতে, রওনাফ হসপিটালে। তার রাজশাহী যাওয়া ক্যান্সেল হয়েছে। হসপিটালের পর পর 4টা অপারেশন করতে হবে। রাত 2-3টার আগে ফিরতে পারবে না। নাবিল নিচতলায় নিজের ঘরে, শর্মিও নিজের ঘরে বসে পড়ছে। উর্বি শাড়ির আঁচল কোমরে গুজে রান্না করছে। প্রত্যেকটা জিনিস ধরতে গিয়ে উর্বি টের পাচ্ছে তার মনে একটা অদ্ভুত জোর চলে এসেছে, অদ্ভুত ভালো লাগা ঘিরে ধরেছে তাকে। রওনাফের জামা কাপড়, নিজের পোশাক খুব যত্ন করে গুছিয়ে রাখছে আলমারিতে। রওনাফের গাছগুলোর পরিচর্যা করে পোষা কবুতরগুলোকে খাবার দিয়ে, রওনাফের যত মেডিকেলের বই সব কিছু গুছিয়ে বেডসাইডের টেবিলের কাছে আসতেই সে দাঁড়িয়ে যায়। টেবিলের উপরে সিমলার ছবির দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে সে কিছুক্ষণ। হাত বাড়িয়ে সিমলার ছবিটাকে হাতে তুলে নিয়ে ছবিটা মুছে দিয়ে আবারও জায়গা মতন রাখে। ফোনের ভাইব্রেশনের শব্দে উর্বির অন্যমনস্ক ভাবটা কেটে যায়। হাত বাড়িয়ে ফোনটা হাতে নিতেই ফোনের স্ক্রিনে অচেনা নাম্বার দেখে সে থমকে যায়। দুইবার রিং হয়, কেউ ধরছে না। তৃতীয়বার রিং হলে উর্বি ফোন ধরে, ভীত ভীত কণ্ঠে বলে, হ্যালো, কে? উচ্ছ্বাস চোখ বন্ধ করে উর্বির গলার আওয়াজ শুনে, হ্যালো।
দ্বিতীয়বার বলে ওঠে উর্বি, তোমার গলার আওয়াজটা আমাকে যে শান্তি দেয় পাখি, তুমি কিছুক্ষণ এইভাবে হ্যালো হ্যালো করতে থাকো। উর্বির হাত পা ঠান্ডা হয়ে যায়। তুমি তুমি কেন ফোন দিয়েছ আমায়? কি চাচ্ছ তুমি? কেন পিছু ছাড়ছ না আমার? আমি মরলেও তোমার পিছু ছাড়ব না পাখি। উচ্ছ্বাস হাসছে, তার কথা জড়িয়ে যাচ্ছে। সে আজ নেশা করেছে। উর্বি বলে, লজ্জা করে না তোমার? একটা খুনি হয়েও এখনও একটু অনুশোচনা নেই তোমার? তোমার ভাগ্য ভালো আমি সেদিন পুলিশকে বলিনি কিছুই। আমার জীবনে আমি কন্ট্রোভার্সিটি আর চাই না, তাই বলিনি। প্লিজ এবার নিজেকে শোধরাও উচ্ছ্বাস, প্লিজ। উচ্ছ্বাস হাসে। তার মানে বুঝতে পেরেছ এখনও তুমি আমায় কতটা ভালোবাসো। আমার কোনো ক্ষতি হোক তুমি চাও না উর্বি। কেন এখনও চলে আসছো না উর্বি আমার কাছে? বাচ্চাদের মতো আহ্লাদি গলায় বলে উচ্ছ্বাস। উর্বি ধমক দিয়ে ওঠে, বাসি না, বাসি না ভালো আমি তোমায় উচ্ছ্বাস। তুমি আমার অতীত, আমাকে তুমি প্লিজ বাঁচতে দাও। উচ্ছ্বাস, লাইফ তোমাকে সামনে যাওয়ার আরেকটা সুযোগ দিয়েছে, কেউ আমাকে আগলে নিয়েছে, আরেকটিবার স্বপ্ন দেখতে সাহায্য করেছে। চুপ! কে অতীত? তোর অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব আমি, এটা তুই মাথায় ঢুকিয়ে নে। তুমিও মাথায় ঢুকিয়ে নাও, আমি বিবাহিতা, আমি অন্য কারোর স্ত্রী এবং তার সাথে আমি বাকি জীবনটা কাটাবো। উচ্ছ্বাসের রাগ উঠে যায়। সে উর্বিকে কুৎসিত একটা গালি দিয়ে দেয়। উর্বি চুপ করে থাকে। উচ্ছ্বাস বলতে থাকে, তোর সংসার করা একেবারে ঘুচিয়ে দেব। তোর স্বামীর ফোন নাম্বার কিন্তু আমার কাছে। তাকে ফোন দিয়ে বলবো তোর নাভির নিচে একটা তিল আছে, বলবো? বেশি ফসফরাচ্ছিস তুই, বলে দেই। ঘৃণায় উর্বির চোখ বেয়ে পানি পড়ে। উচ্ছ্বাস বলতে থাকে, ভয় পাস না, তোর স্বামীকে আমি মারব না। আমি আমার সিদ্ধান্ত পাল্টে ফেলেছি। তিন বাচ্চার বাপকে মেরে তিনটা বাচ্চাকে এতিম করব আমি? আমি এতটাও খারাপ নই। তোকে আদায় করার অন্য কৌশল আমার জানা আছে। কথাটি বলি উচ্ছ্বাস কথার সুর পাল্টে ফেলে। আবারও নরম গলায় বলে ওঠে, এই দেখো পাখি, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেললাম, কত খারাপ আমি। তুমি প্লিজ রাগ করো না। আচ্ছা শোনো, তুমি তুমি আমার গান শুনতে চাও না বলো? আমি গান গাইব, তুমি আমার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকবে। উর্বি ফোন কেটে দিতে চায়। উচ্ছ্বাস বলে, ফোন কাটবি না ছলনাময়ী। উর্বি থেমে যায়। উচ্ছ্বাস হেসে ফেলে, বলে, এই দেখো আবার তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেললাম, সরি পাখি। আচ্ছা শোনো, আর কখনো আমি এমন করব না। আমি অ্যাঙ্গার ম্যানেজমেন্ট ক্লাসে যাব, প্রমিস। ধমকাবো না তোমায়, গালিও দেব না।
উচ্ছ্বাস, আমাকে বাঁচতে দাও, অস্ফুট স্বরে বলে ওঠে উর্বি। উচ্ছ্বাস আবারও চেঁচিয়ে ওঠে, তুই কেন বুঝতে পারছিস না আমি তোকে ভালোবাসি? গোল্ড ডিগার বিচ, নতুন পুরুষ পেয়ে একেবারে। ফোন কাটার শব্দ হয়। উর্বি ফোন কেটে দিয়ে দু চোখে পানি নিয়ে বসে পড়ে। উচ্ছ্বাস দুলতে থাকে। নেশার ঘরে সে উর্বিকে কি বলছে সে নিজেই জানে না। একটা ওটি সামলে এসে সার্জিক্যাল ক্যাপ খুলে মাত্র বসেছে সে। অ্যাসিস্ট্যান্ট এসে এক কাপ কড়া ব্ল্যাক কফি দিয়ে যায়। নার্স এসে দরজার বাইরে ডাকতে থাকে, স্যার। হ্যাঁ রূপা, রিপোর্ট এসেছে? জি sir. Impression normal, fine risk. Okay, রিপোর্টটা পাঠিয়ে দাও। আর সাজিয়া নামের রোগীর বাড়ির লোককে বলো লামিয়া এসছে, টেনশন না করতে। নার্স রূপা মাথা নেড়ে চলে যায়। রওনাফের ফোন বেজে ওঠে। উর্বি ফোন দিয়েছে। ম্লান হেসে ফোনটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে উর্বির বিষণ্ণ কণ্ঠস্বর ভেসে আসে, কি করছেন? কিছু না। তোমার কি হয়েছে, শরীর খারাপ? না। মন? না। মেজাজ? উর্বি হেসে ফেলে। রওনাফ বলে, কপালের ব্যথা কমেছে? হুম। অস্ফুট স্বরে বলে ওঠে উর্বি। রওনাফ বলতে থাকে, আক্তারুজ্জামানের অ্যাসিস্ট্যান্ট তোমাকে ফোনে না পেয়ে আমাকে ফোন দিয়েছে। আজ নাকি তোমার অ্যাপয়েন্টমেন্ট ছিল? জানি। আর বোধহয় ওখানে যাওয়ার দরকার হবে না আমার। রওনাফ অবাক হয়ে বলে, কেন? একসাথে দুজন সাইকিয়াট্রিস্ট অ্যাফোর্ড করতে পারবো না আমি। দুইজন সাইকিয়াট্রিস্ট মানে? আরেকজন পেয়ে গিয়েছি আমি, ভাবছি তাকেই দেখাবো এখন থেকে। চেঞ্জ করেছ? আক্তারুজ্জামান তো ভালোই ছিল। সাইকিয়াট্রিস্টের নাম কি? কোথায় বসেন? উর্বি কয়েক মুহূর্ত চুপ করে থাকে, তারপর ঠান্ডা গলায় বলে ওঠে, নাম ডক্টর রওনাফ করিম খান।